আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলা শাহ সুলতান কোল্ড স্টোর। এখান থেকে যে আলু বের হচ্ছে কি হচ্ছে না আজকে সে সম্পর্কে আজকে আপনাদের তথ্য দেব। আজকে বর্তমানে আলু স্টোর কর্তৃপক্ষের সঙ্গে আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার এখান থেকে আলু বের হচ্ছে কি বর্তমানে?
না, এখন পর্যন্ত এক বস্তারও বিয়ে হয়নি।
বের হয়নি, ডিও হয়নি।
না।
আনুমানিক কেমন সময় লাগতে পারে এই আলুগুলো বেরোতে?
এখন আনুমানিক সময় কেমন লাগতে পারে এখন গোরাসের ঘরে আলুর উপর নির্ভর করবে।
গোরাস বলতে
গোলার আলু গৃহস্থর ঘরের।
ও গৃহস্থর আলু, গৃহস্থর আলু শেষ হলে তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৃহস্থর আলু শেষ হলে এখন একটু একটু করে বের হবে, তারপরে ঈদের পর কিছু সম্ভাবনা হয়তো বা আছে।
এখন পর্যন্ত কি কোনো ব্যবসায়ী বা আপনার কোনো গৃহস্থ আলু বিক্রির জন্য আসছিল কি?
না, আলু কোনো ব্যবসায়িক আসেনি, কিন্তু গৃহস্থরা কাঠ বেচা কিনা করতেছে।
বেচা কিনা করতেছে, তারা কি সেটা সংরক্ষণ করতেছে, এখনো বের করেনি?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বের করেনি।
ধন্যবাদ। আপনার এই স্টোর হিমাগারটির নাম?
শাহ সুলতান হিমাগার এক।
হিমাগার ১।
হ্যাঁ,
এটা জায়গাটা, স্থানটার নামটা?
এটা বলরামপুর, সাদরিয়া বলরামপুর ধরে আর কি।
সাদুরিয়া বলরামপুর।
হুম হুম।
এটা কোন থানা, জেলার আওত?
শিবগঞ্জের ভিতর।
শিবগঞ্জ,
হ্যাঁ, বগুড়া জেলা।
বগুড়া জেলা, শিবগঞ্জ থানায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বর্তমানে এটা কোন জায়গা, এই জায়গাটার নাম কি?
এটা বর্তমানে কিচক বলরামপুর শাহ সুলতান ১,
বগুড়া জেলা, শিবগঞ্জ থানা না?
বগুড়া জেলা, শিবগঞ্জ থানা।
বর্তমানে এই শাহ সুলতান কলেজ স্টোর থেকে, হিমাগার থেকে আলু বের হচ্ছে কি?
না ভাই, বর্তমানে বের হয়নি ভাই।
বের হতে কি শুরু হচ্ছে?
না, এখনও বের হয়নি বর্তমান।
কেমন সময় লাগতে পারে?
এখনও গোড়াছার মাল আছে, সেই হিসাবে আরও এক আধ মাস অথবা 15 দিন যেতে পারে, এই ধরনের
আরও 15 দিন সময় লাগতে পারে।
15 দিন এক আধ মাস ইনকাও যে হতে পারে, কোনো লিমিটেড নেই।
আপনার আলু বিক্রি করার জন্য কেউ আসে?
হ্যাঁ আসে, দুই চারজন আসে, মানে গোড়াছা মানে গৃহস্থ আসে, তবে আলুর দাম নাই তো আসে আসা ঘুরে যায় এবং হয়তো কেউ কম দাম করে সে আলু আর বিক্রি করে না।
কেমন কম দাম, দাম কেমন বলে?
দাম বলে 500 হাই অথবা 550 এইরকম।
এটা কি আলুর দাম করে?
এটা স্টিক আলু, স্টিক আলু।
স্টিক আলুর দাম। এখানে আলু বেচা কিনা তো আপনিও করেন।
হ্যাঁ, আমও করি।
আরও কতদিন সময় লাগতে পারে আপনার একটা ধারণা?
ধারণা এই হাটের বাজারটা মানে গৃহস্থর মালটা শেষ হলে
হ্যাঁ,
যাবে, এখনও এক আধ মাস চলে যাবে, এই মাসটা আরও চলে যাবে।
চলে যাবে না, এরপরে বের হবে।
হ্যাঁ,
বর্তমানে স্টিক আলুর বাজার কত জানেন?
বর্তমানে স্টিক বাজার 350 থেকে 80 টাকা পর্যন্ত।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনি এই স্টোরে কাজ করেন নাকি?
জি।
এখান থেকে আলু কি বেরোচ্ছে এখন বর্তমান? বেরোচ্ছে না। এত পোশাক পরে আছেন কি জন্য? আপনি কি ভিতরে থাকেন না
ভেতরে ঠান্ডা, পালস চলেছে এখানে।
কি কাজ করেন?
পালস চলেছে, পালস।
কেমন সময় লাগবে আলু বেরোতে?
বলা যাবে না, বাজারের উপর নির্ভর।
বলা যাবে না।
বাজারের উপরে নির্ভর।
ও, বাজারের কি রকম বুঝতেছেন আপনার ধারণা, বাজার থেকে কেমন কি আলু?
আরো এক মাসে বের হবে কিনা।
আরো এক মাস। ভিতরে আলুর অবস্থা কেমন?
বর্তমান ভালো আছে।
ভালো আছে না? ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার জয়পুরহাট রোডের সাথেই এই স্টোরটি শাহ সুলতান হিমাগার। এখান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মেট্রিক টন আলু এবং বস্তা দেশের বাইরে এবং দেশের বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। এখানে আজকের যে আলুর আপডেট, এখন পর্যন্ত একটা আলু বের হয়নি কোল্ড স্টোর থেকে। এখানকার যে পরিবেশ পরিস্থিতি তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব, যারা এই কোল্ড স্টোরের সাথে সম্পৃক্ত, যারা এখানে ব্যবসা করে এবং যারা এখানে আলু সংরক্ষণ করেন তাদের সঙ্গে, এবং এখানকার যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের কথা বলেছি তাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। ভাই, আলু এখান থেকে কি বেরোচ্ছে এখন?
না, এখান থেকে এখনো একটা আলু বের হয়নি।
বের হয়নি। কেমন সময় লাগতে পারে?
এখনো বাজারে অনেক আলু আছে, অনেক পরিমাণ আলু আছে, এই কারণে এখানে অবস্থা খারাপ। আলু এখান থেকে একটা আলু বের হচ্ছে না। আরও সময় লাগতে পারে অনেক, 2-3 মাস বা 1-1.5 মাস মতো,
আরও 1-1.5 মাস।
আরও 1-1.5 মাস এরকম লাগতে পারে।
ধন্যবাদ।